পাঁচ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা দান করে দিয়েছি, তো কত আছে আর পকেটে? তিন হাজার আছে। কমেছে না বেশি হয়েছে? কমেছে তো টাকা। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ধান বাড়ে, অর্থ সম্পদ কমায় না, সেটা কিভাবে? সেটা কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে মানুষের অর্থ সম্পদ কিভাবে বাড়তে থাকে তার উদাহরণ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদা একজন ব্যক্তি মরুভূমির ভিতর দিয়ে সফর করছিল। ফাসামিআ সাওতান ফি সাহাবাতিন ইসকি হাদিকাতা ফুলান, উনি একটা মেঘ থেকে আওয়াজ পেলেন, ইসকি হাদিকাতা ফুলান, অমুকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। তখন ওই মেঘখণ্ডটা একদিকে যেতে লাগলো। যেতে যেতে এক জায়গায় গিয়ে একটা প্রস্তর ভূমিতে, পাথুরে ভূমিতে মুষলধারে বৃষ্টি বর্ষণ করলো। এবং ওই যে মুষলধারে বৃষ্টি বর্ষিত হলো, সেই বৃষ্টিগুলি গড়তে গড়তে একটা ড্রেনে এসে জমা হলো। তখন ওই যে পথিকটা ছিল ওই পানিকে অনুসরণ করে যেতে লাগলো। যেতে যেতে গিয়ে দেখে একজন ব্যক্তি, একজন বাগানের মালিক, ওই ড্রেনের পানিটা তার সেচ যন্ত্রটা দিয়ে তার জমিনের দিকে করে দিচ্ছে। তখন ওই পথিক ওকে জিজ্ঞাসা করলো, হে আল্লাহর বান্দা, তোমার নামটা কি বলো তো? বলল, আমার নাম অমুক। ওই নামটাই বললো যে এই নামটা সে মেঘে শুনতে পেয়েছে। এবারকার ওই লোক পাল্টা জিজ্ঞাসা করছে, বাগান মালিক জিজ্ঞাসা করছে, তুমি বলো তো তুমি কেন আমার নাম জিজ্ঞাসা করছো, তুমি কে? তখন এই পথিক প্রতি উত্তরে বলছে, তুমি যেই মেঘের যেই পানি, যেই বৃষ্টির পানি তোমার জমির দিকে করে দিচ্ছ, ওই বৃষ্টিটা যেই মেঘ থেকে বর্ষণ হয়েছে, আমি ওই মেঘে তোমার নাম শুনতে পেয়েছি। তুমি আমাকে একটু বলো তুমি কি করো, কি রহস্য? এবারকার ওই বাগান মালি বলছে মালি বলছে তোমার কথা যদি এইরকমই হয়, ঘটনা যদি এইরকম হয়, তাহলে শোনো, আমার এই বাগান থেকে যত শস্য উৎপাদিত হয়, আমি ওই শস্যগুলোকে বের করার পর তিন ভাগে ভাগ করি। তিন ভাগে ভাগ করার পর এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দেই, আর আমি আর আমার পরিবার আর এক ভাগ খাওয়ার দাওয়ার জন্য রাখি, খাই, আর পুনরায় আবাদ করার জন্য এক ভাগ রেখে দেই। তো এই লম্বা হাদিস কিসের জন্য বললাম বুঝতে পারছেন কি? ওই যে সে প্রত্যেক বছরই যতবার তার শস্য উৎপাদন হচ্ছে, ততবার যে সে তিন ভাগে ভাগ করে এক ভাগ শস্য আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছে, তো তার শস্য কি অর্থ সম্পদ কি কমে গেছে? কমে যায়নি। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বারবার রিপিট করে দিচ্ছেন, কিভাবে তার অর্থ সম্পদ পূরণ করে দিচ্ছেন। ও কি দান করতেই আল্লাহ রাব্বুল আলামিন তার পাঁচ মণ ধানকে দশ মণ করে দিয়েছে? করেনি। কিন্তু যদি উপস্থিত পাঁচ মণ ধান দশ মণ হয়ে যেত, তাহলে তো সবাই দান করত, তাহলে তো গায়েবের উপর বিশ্বাসের প্রয়োজন থাকতো না, তাহলে কেউ নাস্তিক থাকতো না, তাহলে কেউ ইহুদি খ্রিস্টান থাকতো না।
তাহলে সবাই কি হয়ে যেত? মুসলমান হয়ে যেত। তাহলে তো আপনিও বলতেন যে আমার পাঁচতলা বিল্ডিং আছে, আমি দান করে দিলাম, পাশে দশতলা বিল্ডিং হয়ে গেছে। কিন্তু দান তো এরকম নয়। দান হচ্ছে ইমানের, বিশ্বাসের শক্তিমত্তার পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কার অন্তরে আমার উপরে কত বেশি বিশ্বাস আছে, কে কতটা শক্তিশালী, কে কতটা দৃঢ় ইমানের অধিকারী।